منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى.
আমরা মাটি থেকে তোমাদের সৃষ্টি করেছি, তাতেই তোমাদেরকে ফিরিয়ে দেব এবং তা থেকেই পুনর্বার তোমাদেরকে বের করব।
ولقد أريناه آياتنا كلها فكذب وأبى.
আর আমরা তাকে আমাদের সমস্ত নিদর্শন দেখিয়েছিলাম, কিন্তু সে মিথ্যারোপ করেছে এবং অমান্য করেছে।
قال أجئتنا لتخرجنا من أرضنا بسحرك يا موسى
সে বলল, হে মূসা, তুমি কি আমাদের কাছে এসেছো তোমার জাদু দ্বারা আমাদেরকে দেশ থেকে বহিষ্কার করে দেওয়ার জন্য?
فلنأتينك بسحر مثله فاجعل بيننا وبينك موعدا لا نخلفه نحن ولا أنت مكانا سوى.
তাহলে আমরাও অবশ্যই তোমার কাছে উপস্থিত করব এরূপ জাদু। কাজেই আমাদেরও তোমার মধ্যে স্থির করো এক নির্দিষ্ট সময় এক মধ্যবর্তী স্থানে, যার ব্যতিক্রম আমরাও করব না এবং তুমিও করবে না।
قال موعدكم يوم الزينة وأن يحشر الناس ضحى.
মুসা বললেন, তোমাদের নির্ধারিত সময় হলো উৎসবের দিন এবং যাতে সকালেই জনগণকে সমবেত করা হয়।
فتولى فرعون فجمع كيده ثم أتى.
অতঃপর ফেরাউন প্রস্থান করে তার যাবতীয় কৌশল সহ একত্র করল, তারপর সে আসলো।
قال لهم موسى ويلكم لا تفتروا على الله كذبا لا تفتروا على الله كذبا فيسحتكم بعذاب وقد خاب من افترى.
মুসা তাদেরকে বলল, দুর্ভোগ তোমাদের, তোমরা আল্লাহর উপর মিথ্যারোপ করো না, করলে তিনি তোমাদেরকে শাস্তি দ্বারা সমূলে ধ্বংস করবেন। আর যে মিথ্যা উদ্ভাবন করেছে সেই ব্যর্থ হয়েছে।
فتنازعوا أمرهم بينهم وأسروا النجوى.
তখন তারা নিজেদের মধ্যে নিজেদের কাজ সম্বন্ধে বিতর্ক করল এবং তারা গোপনে পরামর্শ করল।
قالوا إن هذان لساحران يريدان أن يخرجاكم من أرضكم بسحرهما ويذهبا بطريقتكم المثلى.
তারা তারা বলল, এ দুজন অবশ্যই জাদুকর, তারা চায় তাদের জাদু দ্বারা তোমাদেরকে তোমাদের দেশ থেকে বহিষ্কার করতে এবং তোমাদের উৎকৃষ্ট জীবন পদ্ধতি ধ্বংস করতে।
فأجمعوا كيدكم ثم أتوا صفا وقد أفلح اليوم من استعلى.
অতএব তোমরা তোমাদের কৌশল জোগাড় করো, তারপর সারিবদ্ধ হয়ে উপস্থিত হও, আর আজ যে জয়ী হবে সেই সফল হবে।
قالوا يا موسى إما أن تلقي وإما أن نكون أول من ألقى.
তারা বলল, হে মূসা, হয় তুমি নিক্ষেপ করো নতুবা আমরাই প্রথম নিক্ষেপকারী হই।
قال بل ألقوا. فإذا حبالهم وعصيهم يخيل إليه من سحرهم أنها تسعى.
মূসা বললেন, বরং তোমরাই নিক্ষেপ করো। অতঃপর তাদের জাদু প্রভাবে হঠাৎ মূসার মনে হলো তাদের দড়ি ও লাঠিগুলো ছুটাছুটি করছে।
فأوجس في نفسه خيفة موسى.
তখন মূসা তার অন্তরে কিছু ভীতি অনুভব করলেন।
قلنا لا تخف إنك أنت الأعلى.
আমরা বললাম, ভয় করবেন না, আপনি উপরে থাকবেন।
وألق ما في يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث أتى.
আর আপনার ডান হাতে যা আছে তা নিক্ষেপ করুন, এটা তারা যা করেছে তা খেয়ে ফেলবে। তারা যা করেছে তা তো শুধু জাদুকরের কৌশল, আর জাদুকর যেখানেই আসুক সফল হবে না।
فألقي السحرة سجدا قالوا آمنا برب هارون وموسى.
অতঃপর জাদুকরেরা সাজদায় অবনত হয়ে তারা বলল, আমরা হারুন ও মুসার রবের প্রতি ঈমান আনলাম।
قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلأقطعن أيديكم وأرجلكم من خلاف
ফেরাউন বলল, আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার আগেই তোমরা মুসার প্রতি বিশ্বাস স্থাপন করলে? সে তো তোমাদের প্রধান যে তোমাদেরকে জাদু শিক্ষা দিয়েছে। কাজেই আমি তো তোমাদের হাত পা বিপরীত দিক দিয়ে কাটবই
ولأصلبنكم في جذوع النخل أينا أشد عذابا وأبقى.
এবং আমি তোমাদেরকে খেজুর গাছের কাণ্ডে শুলিবিদ্ধ করবই, আর তোমরা অবশ্যই জানতে পারবে আমাদের মধ্যে কার শাস্তি কঠোরতর ও অধিক স্থায়ী।
قالوا لن نؤثرك على ما جاءنا من البينات والذي فطرنا فاقض ما أنت قاض إنما تقضي هذه الحياة الدنيا.
তারা বলল, আমাদের কাছে যে সকল স্পষ্ট নিদর্শন এসেছে তার উপর এবং যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার উপর তোমাকে আমরা কিছুতেই প্রাধান্য দেব না। কাজেই তুমি যা সিদ্ধান্ত নেওয়ার নিতে পারো, তুমি তো শুধু এ দুনিয়ার জীবনের উপর কর্তৃত্ব করতে পারো।
إنا آمنا بربنا ليغفر لنا خطايانا وما أكرهتنا عليه من السحر والله خير وأبقى.
আমরা নিশ্চয় আমাদের রবের প্রতি ঈমান এনেছি, যাতে তিনি ক্ষমা করেন আমাদের অপরাধ এবং তুমি আমাদেরকে যে জাদু করতে বাধ্য করেছ তা। আর আল্লাহ শ্রেষ্ঠ ও স্থায়ী।
إنه من يأت ربه مجرما فإن له جهنم لا يموت فيها ولا يحيا.
যে তার রবের কাছে অপরাধী হয়ে উপস্থিত হবে তার জন্য তো আছে জাহান্নাম, সেখানে সে মরবেও না বাঁচবেও না।
ومن يأته مؤمنا قد عمل الصالحات فأولئك لهم الدرجات العلى.
আর যারা তার কাছে সৎকর্ম করে মমিন অবস্থায় আসবে তাদের জন্যই রয়েছে উচ্চতম মর্যাদা।
جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها خالدين فيها وذلك جزاء من تزكى.
স্থায়ী জান্নাত, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে এবং এটা তাদেরই পুরস্কার যারা পরিশুদ্ধ হয়।
ولقد أوحينا إلى موسى أن أسر بعبادي فاضرب لهم طريقا في البحر يبسا لا تخاف دركا ولا تخشى.
আর আমরা অবশ্যই মুসার প্রতি ওহী করেছিলাম এ মর্মে যে আমার বান্দাদেরকে নিয়ে রাতে বের হন, সুতরাং আপনি তাদের জন্য সাগরের মধ্য দিয়ে এক শুষ্ক পথের ব্যবস্থা করুন, পিছন থেকে এসে ধরে ফেলার আশঙ্কা করবেন না এবং ভয়ও করবেন না।
فأتبعهم فرعون بجنوده فغشيهم من اليم ما غشيهم.
অতঃপর ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে তাদের পিছনে ছুটল। তারপর সাগর তাদেরকে সম্পূর্ণরূপে নিমজ্জিত করল।
وأضل فرعون قومه وما هدى.
আর ফেরাউন তার সম্প্রদায়কে পথভ্রষ্ট করেছিল এবং সৎপথ দেখায়নি।
يا بني إسرائيل قد أنجيناكم من عدوكم وواعدناكم جانب الطور الأيمن ونزلنا عليكم المن والسلوى.
হে বনি ইসরাইল, আমরা তো তোমাদেরকে শত্রু থেকে উদ্ধার করেছিলাম, আর আমরা তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম তুর পর্বতের ডান পাশে, এবং তোমাদের উপর মান্না ও সালওয়া নাজিল করেছিলাম।
كلوا من طيبات ما رزقناكم ولا تطغوا فيه فيحل عليكم غضبي ومن يحلل عليه غضبي فقد هوى.
তোমাদেরকে আমরা যা রিজিক দান করেছি তা থেকে পবিত্র বস্তুসমূহ খাও এবং এ বিষয়ে সীমালঙ্ঘন করো না, করলে তোমাদের উপর আমার ক্রোধ আপতিত হবে, আর যার উপর আমার ক্রোধ আপতিত হবে সে তো ধ্বংস হয়ে যায়।
وإني لغفار لمن تاب وآمن وعمل صالحا ثم اهتدى.
আর আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, তারপর সৎ পথে অবিচল থাকে।